11 থেকে 2026 মমতা বন্দ্যোপাধ্যায় যাননি কেন? উনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি যাননি কেন? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেতে হচ্ছে কেন? কেন বসে বলতে হচ্ছে এখানে বাড়ি নেই, এখানে ঘর নেই, এখানে খাবার নেই, এখানে জল নেই, এখানে ইলেকট্রিক নেই? কেন উন্নয়নের কথা বলতে হচ্ছে? আপনি উন্নয়নটা করেননি কেন? তার জন্যই তো বলতে হচ্ছে। সেখানে suvendu adhikari বসে বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর ওনাদের দিকে ফিরেও তাকাননি, আমি এসেছি। কি বলেছেন তিনি শুনবো।
কথা বলতে আসিনি ভাই, আমি দেখা সাক্ষাৎ খোঁজ খবর নিতে এসেছি। মুখ্যমন্ত্রী তো আসে না কোনোদিন, বিরোধী দলনেতা এসছে। মুখ্যমন্ত্রী যে কাজটা করে না সেটা বিরোধী দলনেতাকে করতে হয়। তাই বোন ভাতা পায় না, এ বোন ভোটের কথা বলতে আসিনি ভাই, আমি দেখা সাক্ষাৎ খোঁজ খবর নিতে এসেছি। মুখ্যমন্ত্রী তো আসে না কোনোদিন, বিরোধী দলনেতা এসছে। মুখ্যমন্ত্রী যে কাজটা করে না সেটা বিরোধী দলনেতাকে করতে হয়। তাই বোন ভাতা পায় না, এ বোন ভাতা পায় না।
মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করতে পারেন না সেই কাজটা শুভেন্দু অধিকারীকে করতে হচ্ছে। আমি মেনে নিলাম শুভেন্দু অধিকারী করছেন, কিন্তু আপনাদের দলের সাংসদ ছিলেন, ঝাড়গ্রামের সাংসদ, আমি যদি ভুল না করি bjp র সাংসদ, তিনি মানুষের উন্নয়নের জন্য কাজ করেছেন। যদি করতেন 2024-এ যদি জিততেন, হেরে গিয়েছে bjp ঝাড়গ্রামে।
দেখুন, হেরে গেছে সেটা আলাদা বিষয়, কিন্তু কাজ করছে, ভারতীয় জনতা পার্টি কাজ করছে, সেটা আমরা বারংবার দেখছি। এবং ওদের এই আদিবাসী মানুষদের পাশেও যদি কেউ থেকে থাকে সেটা ভারতীয় জনতা পার্টির লোকেরাই থাকছে। আজকে বিরোধী দলনেতাও সেখানে ছিলেন, তাদের সাথে সময় কাটিয়েছেন, আমরা দেখেছি। দেখুন, এর একটা বিশাল বড় ইতিহাস আছে। এখানে পাহাড়ে, এই শাল পাহাড়ে ঘেরা, শাল বন আছে, পাহাড় আছে, সুন্দর প্রাকৃতিক খনিজ সম্পদে ভরা পরিপূর্ণ, অথচ এই jungalmahal কে বারবার বঞ্চিত করে এসছে এই তৃণমূল সরকার 15 বছর ধরে, সেটা আমরা দেখছি। বিশ্বাস করুন, সাধারণ মানুষের পানীয় জল থেকে শুরু করে একটা আবাসের বাড়ি অবধি পায় না, তাদের যোগাযোগের কানেক্টিভিটি অবধি নেই।
দেখুন, আমার চশমার পাওয়ার 9.25।
এটা অত্যন্ত অত্যন্ত লজ্জাজনক।
এরা চশমা ছাড়াও চোখে চশমা পরা উচিত।
এদের ব্রিটিশ ঔপনিবেশিকের সময় থেকে এরা লড়াই করছে।
এদের পাওয়ারের দরকার। এরা উন্নয়ন দেখতে পাচ্ছে না, বাংলার উন্নয়ন দেখতে পাচ্ছে না।
jungalmahal এর মাটি আজকের নয়, এই মাটির লড়াই বহু বহু বহু।
এদের চশমার দরকার আছে, বাইনাকুলারের দরকার আছে, মাইক্রোস্কোপের দরকার আছে।
দেখতে পাচ্ছেন এনাকে দেখতে পাচ্ছেন? এনাকে দেখতে পাচ্ছেন? jungalmahal এর মানুষ, এনাকে দেখে নিন।
পাচ্ছে না।
ইনি শহর কলকাতায় থাকেন, 5 স্টার হোটেলে ঘোরেন, ইনি আপনাদের কষ্ট বুঝতে পারবে না।